আল্লামা তারেক মনোয়ার তিনি চলে এসেছেন, আমরা আওয়াজ করে পড়ব আল্লাহু আকবার। আমাদের সকলের কাঙ্ক্ষিত আলোচক তাশরীফ রাখবেন, আলোচনা শুরু করবেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করুন।
সম্মানিত সুধী মণ্ডলী, তৌহিদি জনতা, আপনাদেরকে বিনীতভাবে বলছি, আপনারা দয়া করে বসে পড়ুন, আপনারা দয়া করে বসে পড়ুন।
যাদেরকে দেখে দেখে আমরা কথা শিখেছি, যাদের অনুপ্রেরণায় এই কোরআনের ময়দানে আমরা এসেছি, তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা তারেক মনোয়ার ভাই। সে অনেক আগে ভাইয়ের সাথে দেখা, কত সালে? 2007-8-এর দিকে বোধ হয়। তার মানে এক যুগেরও বেশি ভাইয়ের সাথে দেখা নাই। মাঝে মাঝে ফোন আলাপ হয়, আমেরিকায় যখন থাকতেন মাঝে মাঝে কথা হতো। অনেক ভালোবাসেন আমাকে, অনেক স্নেহ করেন, খোঁজ খবর নিতেন খুব। বলতেন, মিজান আমি নাই, তোমরা কথা বলতেছো, এত বেশি মাহফিল রেখো না যে স্বাস্থ্যের ক্ষতি হয়, প্রতিদিন গরম দুধ খাওয়া। বড় ভাই যেমনি ছোট ভাইয়ের খোঁজ খবর নেয়, এভাবে খোঁজ খবর নিতেন। অসাধারণ ভঙ্গিমায় কথা বলেন, অ্যারাবিক, ইংলিশ সব ল্যাঙ্গুয়েজে প্যারালাল, ঠিক কি না? 3টি বছর বাংলাদেশের তাওহীদি জনতা ওনার কোরআনের এই বাণী থেকে মাহরুম ছিল। আবারও আমাদের প্রিয় বক্তা আমাদের মাঝে ফিরে এসেছে, আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লামা তারেক মনোয়ার ভাই অল্প কিছু সময়ের মধ্যেই তাশরিফ রাখবেন। তার আগ মুহূর্ত পর্যন্ত আমি কিছু কথা আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী।